হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কাঁঠাল, রাবানের সেই বিখ্যাত কাঁঠাল। এখানে শত শত কাঁঠালের গাছ রয়েছে। প্রতিটি গাছে একদম গোড়া থেকে আগা পর্যন্ত পরিপূর্ণ কাঁঠালে ভরপুর। এই যে দেখেন, অনেক কাঁঠাল রয়েছে এখানে। এই যে দেখেন, এখানে কাঁঠাল একদম বাড়ির উঠানে সাজিয়ে রাখা হয়েছে। অনেক সুন্দর কাঁঠাল, ছোট ছোট বারান্দায় অনেক কাঁঠাল সাজিয়ে রাখা হয়েছে। এগুলো বিক্রি করা হবে। কাকা, এই কাঁঠালগুলোর টেস্ট কেমন?
হ্যাঁ, সাল্লা।
হ্যাঁ, সাউলা সাউলা মানে একটু শক্ত থাকে।
সাল্লা সাল্লা। হ্যাঁ, শক্ত।
মিষ্টি কেমন?
মিষ্টি আছে মোটামুটি, শক্ত মিষ্টি আছে।
এগুলো তো ছোট সাইজের কাঁঠাল না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই সাইজের কাঁঠালগুলো, এই যে এগুলোর পিস কত করে বিক্রি করেন? এটা
এটা মানে 30।
30 টাকা। তো দাম তো অনেক কম, 30 টাকা।
হ্যাঁ,
এই যে এখানে আরেকটা কাঁঠাল, এটাও ছোট, এটা কত টাকা?
এটা 25।
25 টাকা। তো এইভাবে সবগুলো এরকম 25 টাকা 30 টাকা করে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে নিচেও আরেকটা, এটাকে এটা পাইকারি রেট।
এটা পাইকারি রেট।
আর বাজারে গিয়ে এগুলো কত করে বিক্রি হয়?
খুচরা বেচলে এটা একটু বেশি হতো।
60 টাকা 70 টাকা।
60 টাকা 70 টাকা বিক্রি হয়।
এটা তো না।
ও, আপনাদের এরকম কয়টা কাঁঠাল গাছ আছে?
আমার 60 60 65।
60-65টা কাঁঠাল গাছ আপনার আছে। ও, এক একটা কাঁঠাল গাছে কিরকম কাঁঠাল আসে? ধরেন কয়টা করে আসে এরকম?
এই যে ধরিয়া এডি এডি, হ্যাঁ, আর
হ্যাঁ,
250 300।
এডি এক গাছ, আর আগে কেটে হয়ে গেল।
আরো আগে আরো অনেকগুলো কাটছেন, এগুলো সব এক গাছেরই, এক একটার ভিতরে 250-300 এরকম কাঁঠাল আসে না?
আর নষ্ট হয়ে গেল। গাছ, এডি যারা গাছ।
ও, তাহলে এক একটা গাছে দিয়ে এরকম 200-250 করে 300 করে কাঁঠাল আসে।
হ্যাঁ, চলছিল
হ্যাঁ, মানে কিছু কম আসে, কোনোটার মধ্যে একটু কম, কোনোটার মধ্যে বেশি।
কোনোটা আইই না।
ও, কোনোটার মধ্যে আসেও না। আচ্ছা, তা আপনার এই যে বাগানগুলো কি এদিকে ভিতরে না?
আসলে 250 300।
হ্যাঁ
এই যে এটা, এই যে দর্শক, এই যে কাঁঠালের বাগান, যেগুলো থেকে মানে কাঁঠাল গাছ এই যে এখানেও আছে, এই যে কাঁঠাল গাছ, এরকম শত শত কাঁঠাল গাছ আছে ওনার, যেগুলা থেকে উনি অনেক টাকা আয় করে থাকে শুধু এই কাঁঠাল থেকে একটা সিজনে।
হ্যাঁ।
এবং খুবই টেস্টি রাবানের এই বিখ্যাত কাঁঠাল। তা আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন, গাছের একদম গোড়া থেকে শুরু কাঁঠাল।
উপরেও আছিল কাইতে লাইছে।
এই যে উপরেও ছিল কিন্তু অনেক কাটা হয়ে গেছে, এখনো অনেকগুলো আছে সামনে সামনে ইনশাআল্লাহ। এই যে এখানে আর একটা, একদম গাছের গোড়া থেকে আগা পর্যন্ত প্রতিটা গাছেরই অনেক চমৎকার চমৎকার কাঁঠাল। দেখেন এখানে আর একটা কাঁঠাল গাছ, এটা অনেক অনেক বড়।
এটা গাছ বইরা গেছে কাটে
এখানে কয়েকটা কয়েকটা কাঁঠাল গাছই একসাথে সম্পৃক্ত, যেগুলো কাঁঠাল শেষ, অনেক স্বাদের কাঁঠাল।
খুব সাথে নট কাঁঠাল
এই যে এখানে উপরে অনেকগুলো কাঁঠাল রয়ে গেছে, বাকি কাঁঠালগুলো প্রায় শেষ। আমি একটু জুম করে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন কাঁঠাল, এটা কিন্তু অনেক উপরে। এভাবে গাছের উপরে উপরে এখন কাঁঠাল, নিচের গুলো প্রায় শেষ পর্যায়ে। এটা রাবানের বিখ্যাত কাঁঠাল। তারপরে এদিকেও রয়েছে কাঁঠাল। এই যে দেখেন একেবারে
মাটিতে।
মাটিতে মাটিতে এই কাঁঠালটা মাটিতে, একেবারে মাটিতে, একদম অনেক সুন্দর একটা কাঁঠাল।